নারীদের জায়গাতে আসলে কোনো না কোনো একটা অবদান রয়েছে, বা বাংলাদেশের জায়গাতে কোনো না কোনো একটা অবদান রয়েছে। এবং আমরা বিশ্বাস করি যে ফজিলাতুন্নেছা মুজিব শেখ মুজিবের স্ত্রী ছিলেন, সেই জায়গা থেকে আসলে তার থেকে বা তার গুরুত্বের জায়গা গুরুত্বের জায়গাগুলো আসলে খুব বেশি লঘু হয়ে যায় যখন আমরা বাংলাদেশের অনেকগুলো নারী মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জুলাই পর্যন্ত অনেকগুলো নারীর ত্যাগ দেখি, এবং আমরা আসলে তাদের পরিচয়ে পরিচিত হতে চাই। এবং আমি আপনাদেরকে স্পষ্টভাবে জানাতে চাই, ফজিলাতুন্নেছা মুজিব হলের মেয়েদের আকাঙ্ক্ষাও সেই নারীদের পরিচয়ে পরিচিত হওয়া যাদের বাংলাদেশের সংগ্রামে সরাসরি অবদান রয়েছে। এবং এই জন্য আমরা বিশ্বাস করি যে যত দ্রুত প্রশাসন আমাদেরকে জটিলতা বা হাইকোর্ট না দেখিয়ে আমাদের হলের নাম পরিবর্তন করে দিবেন, আমাদের মেয়েদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবেন, আমরা সফল হব। পরের কথাটা হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয় বা হলের যখনই আমরা কোনো কাজ করতে যাই, আমাদেরকে দেখানো হয় আমাদের টাকা পয়সা খুব কম, আমাদেরকে দেখানো হয় যে কিভাবে এই জিনিসটা স্বল্প রিসোর্সের মধ্যে বাস্তবায়ন করা যায়। আমরা মনে করি যে যখন আমাদের হলের নামের সাথে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব এই নামটি আমাদেরকে বয়ে নিয়ে বেড়াতে হয়, তখন এটা আমাদের বাইরের ফাইন্যান্সিং বা বাইরের যে কোনো কোলাবোরেশনের জন্য একটা লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। এবং এই জন্য আমরা অনেকগুলো উদ্যোগ থাকা সত্ত্বেও আমরা সেটা বাস্তবায়ন করতে পারি না, এবং আমরা নিজেরাও এটার জন্য কোলাবোরেশন যদি বাদও দেই, আমরা নিজেরা একটা পীড়া অনুভব করি। এবং সেই জায়গা থেকে আমার হলের মেয়েদের অধিকাংশের আকাঙ্ক্ষা আজকে আমি এখানে বলার জন্য এসেছি, যেহেতু তারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমার হলের মেয়েদের আকাঙ্ক্ষা ছিল যে এই মুক্তিযুদ্ধকে, যেই বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসকে সবসময় পুরুষতান্ত্রিক লেন্সে দেখা হয়, সেই জায়গা থেকে একজন নারী মুক্তিযোদ্ধাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটি মেয়েদের হলের নামের মধ্যে আমার হলের নামে যেন স্বীকৃতি দেওয়া হয়। এই জন্য আমার হলের বেশিরভাগ মেয়েদের ম্যান্ডেট ক্যাপ্টেন সেতারা বেগম, বীর প্রতীক ক্যাপ্টেন সেতারা বেগমের নামে আমাদের হলের নতুন নামকরণ করার পক্ষে। আমরা চাই এখানে উপস্থিত আমার অন্যান্য হলের বোনেরা আছে, হল সংসদের প্রতিনিধিরা আছে, আমার অন্যান্য হলের ভাইরা আছে, ডাকসুর আমার বড় ভাইরা আছে, ছোট ভাইরা আছে, এবং আপনারা সাংবাদিক ভাইরা আছেন। আমরা চাই যে আপনারা এই জায়গায় আমাদেরকে পূর্ণ সহযোগিতা করেন, আমাদের প্রতি পূর্ণ সমর্থন রাখেন, যেন।